আজকে মুসলমান ধর্মকে শেষ করে দিল কতিপয় বিজেপি আরএসএস এর দালাল মুসলমান নেতারা। আজকে তিন মাস চার মাস ধরে হাতে পায়ে ধরেছি নেতাদের, বারবার বলেছি মানুষকে বলে দাও আল্লাহর সম্পত্তি রক্ষা করবে আল্লাহর সন্তানরা, লক্ষ লক্ষ মানুষ নেমে পড়বে। কেউ বললো না। কেন বললো না? আজকে ইসলাম পশ্চিম ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে মুসলমান ধর্ম শেষের পথে। ওয়াকাফ বা ইউজার, আমাদের দেশে যত ওয়াকাফ মসজিদ মাজার মক্তব আছে তার নব্বই ভাগ যুগ যুগ ধরে হয়ে আসছে, এগুলো গভর্নমেন্টের হয়ে গেছে, ওগুলো আর কিছু করার নেই। কবরস্থান চলে গেছে। টেন পার্সেন্ট যেটা ছিল, ধরুন আপনার গ্রামে এসে দুটো দেখলাম, এই টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট এগুলো যদি পাঁচই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে রেজিস্ট্রি না করা যায় ওইগুলো চলে যাবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আইন হয়ে গেছে। আজকে তিন মাস চার মাস ধরে হাতে পায়ে ধরেছি নেতাদের, বারবার বলেছি মানুষকে বলে দাও আল্লাহর সম্পত্তি রক্ষা করবে আল্লাহর সন্তানরা, লক্ষ লক্ষ মানুষ নেমে পড়বে। কেউ বললো না। কেন বললো না? আজকে ইসলাম পশ্চিম ভারতবর্ষ থেকে এবং বাংলা থেকে মুসলমান ধর্ম শেষের পথে। এখন ঘর ওয়াপসি হচ্ছে, হিন্দু করা হচ্ছে, কবর দিতে পারবে না মানুষ। বড় বড় ওস্তাদ আছে আমার সামনে এসে আইন দেখিয়ে চ্যালেঞ্জ করা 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 কি বলেছিল? ওয়াকফ সম্পত্তি লুটের হাত থেকে বাঁচাবে। মুসলমানরাও অনেক হয়ে গেল ওয়াকফ সম্পত্তি এই আইনের পক্ষে। আরে ভাই না, যারা লুট করেছে তাদের মালিক করে দিয়েছে। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনে ছিল বারো বছর জমি দখল করে থাকলে, ইকো হচ্ছে বারবার, ওদের রেকর্ডের প্রবলেম হবে, ইকোটা একটু কমিয়ে দাও। বারো বছর ওয়াকফ দখলে থাকলে, যেটা নর্মাল নিয়মে বারো বছর জমি দখল করে থাকলে, হ্যালো, সেই জমিটা আপনারা জানেন দখল হয়ে যায়। শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে না, এটা আইন ছিল। এই ওয়াকফ সংসদীয় আইনে করা হলো যারা বারো বছর দখল করেছে তারা মালিক। তাহলে কেন তারা বিজেপির হয়ে কথা বলবে না? কেন আরএসএস বিজেপির দালাল হবে না? তারা প্রত্যেকটা ধর্মান্তরিত মুসলমানের সঙ্গে বেইমানি করেছে আপনাদের মুসলমান নেতারা।
আমরা বিশ্বনবী বিশ্বনবী I love বিশ্বনবী করছি। সাতশো আটশো বছর ধরে গড়ে ওঠা মুসলমান সংস্কৃতি ভারতবর্ষে ধ্বংস করে দিল। আজকে মুসলমান জৈন ধর্মের মতো বা বৌদ্ধ ধর্মের মতো হয়ে গেছে। আপনার জেলায় দুটো একটা খালি মসজিদ থাকবে। গতকাল মুসলিম পার্সোনাল ল বোর্ডের, এখন কামরুজ্জামানদের দোষ নেই, ওদের ওপর থেকে যা বলে দিয়েছে তাই। আপনাদের এক হিরো, সে এই সত্যি কথাগুলো কিছুতেই লোককে বলতে দেবে না। না দেওয়ার ফলে যখন আমি পিছনে লেগেছি, কাগজ দেখিয়ে দেখিয়ে বলছি, তখন কালকে মিটিং করে বলেছে, হাতে পায়ে ধরছি, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন এই এক মাসের মধ্যে যেখানে কাগজ পারেন আপনারা লিখুন, ছ তারিখের ছয় ডিসেম্বর থেকে সব হাতছাড়া হয়ে যাবে। পারবেন? SIR শুরু হয়ে গেছে, একটার পর একটা অফিস বন্ধ হয়ে যাবে, জমির কাগজ খুঁজে পাওয়া যাবে না। ওয়াকআপ বা ইউজার যেগুলো ছিল পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দু বছর, তিনশো, চারশো, পাঁচশো, এগুলো সব চলে গেছে। তাহলে যে কটা বেঁচে আছে, এইটা যে বেঁচে আছে আপনাদের গ্রামে, এগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। সেইটাও বাঁচাতে যাওয়ার মতো কেউ বলেছে আপনাদের? কেউ বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে আপনাদের ইউমিট পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে? বলেনি। আজকে মুসলমান ধর্মকে শেষ করে দিল কতিপয় বিজেপি আর এস এস এর দালাল মুসলমান নেতারা।